একদিন নওফেলের মেয়ে মরিয়ম ডাইরেক্ট বলেই বসলো, আব্দুল্লাহ রে, তোমার তো অনেক বিবাহর প্রস্তাব আসতেছে, আমি হলাম মক্কার মধ্যে সব চাইতে ধনবতী, কোটিপতি, লাখপতি, শিল্পপতির একটা মেয়ে, আমি দেখতে আমার সুন্দর কম নয়, আমি হলাম সবচাইতে সুন্দরী, টপ সুন্দরী, আমি হলাম মক্কার সুন্দরী একজন মেয়ে। আব্দুল্লাহ রে, তুমি যদি আমাকে বিবাহ করো তাহলে তুমি আমার বাবার সব সম্পত্তির মালিক হয়ে যাবে, তোমার বাবারে বলো তুমি আমাকে বিবাহ করো। আব্দুল্লাহ দীপ্ত কণ্ঠে বলেছিলেন, ও মরিয়ম, আমি তোমাকে বিবাহ করতে পারবো না, কারণ আমি তোমাকে কোনো পরামর্শ দিতে পারবো না। কারণ হচ্ছে আমার আমার মুরব্বী আছে, মুরব্বী যেটা করবে সেটা আমার পিতা আছে, পিতাকে ছাড়া আমি তোমাকে কোনো সাজেশন দিতে না পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতাও কিন্তু ওই ধনবতী, লাখপতি, শিল্পপতির মেয়ে। এখনকার যুগের ছেলেরা হলে কি করতো, যে এত টাকার মালিক, এত বড় লোক মানুষ, এত সুন্দরী, বাবারে জিজ্ঞাসাই করতো না। যেরকম ঠিক কিনা? বাবারে জিজ্ঞাসাই করতো না। আর বাবারে জিজ্ঞাসা না করে যে বিবাহ হবে, বাপ মায়ের মনে কষ্ট দিয়ে আল্লাহর কসম করে বলি, ওই সংসারের মধ্যে জিন্দিগিতে কোনোদিন শান্তি আসবে না। যেরকম ঠিক কিনা? শান্তি আসবে না। আমার ভাইয়েরা, আব্দুল মোত্তালেবের একটা বন্ধু ছিল মদিনায় বাড়ি। কোথায় বাড়ি? মদিনায় বাড়ি। তার নাম ছিল ওহাব জুহুরি। ওহাব জুহুরি ছোট্টবেলায় যখন ওহাব জুহুরির সাথে বন্ধুত্ব, মদিনায় আব্দুল মোত্তালেব ব্যবসা করার জন্য গিয়েছেন। যাওয়ার পরে দেখে ছোট্ট একটি মেয়ে বাড়ির মধ্যে ঘোরাফেরা করতেছেন। জিজ্ঞাসা করলেন, বন্ধু এই মেয়েটা কে? বলে আমার মেয়ে। বলে নাম কি? বলে আমেনা। দেখতে খুব সুন্দরী, দেখতে এত সুন্দর, রূপ লাবণ্য আল্লাহ পাক আমেনারে দান করেছিলেন। সেই সময় আব্দুল মোত্তালেব বলেছিল, বন্ধুরে, আমারও একটা ছেলে আছে, নাম হলো আব্দুল্লাহ। আমার সন্তানকে দেখতেও খুব সুন্দর দেখা যায়, আমার সন্তানকে সবাই ভালোবাসে। সুতরাং তোমার আমেনারে যদি বিবাহ দাও, আমারে জিজ্ঞাসা করে বিবাহ দেও, আমার আব্দুল্লাহর সাথে আমেনাকে বিবাহ দেব। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এদিকে বিবাহের অনেক প্রস্তাব আসতেছে। আব্দুল মোত্তালেব চলে গেলেন মদিনায় বন্ধুর বাড়িতে। যাওয়ার পরে ওয়াহাব জুহুরিকে বললেন, ও বন্ধু, বলে এতদিন পরে বন্ধু তুমি আমার বাড়িতে এসেছো, বন্ধু বসো বসো, কি হয়েছে বন্ধু বলো। বলে তোমার মেয়ের কি বিবাহ হয়েছে? বলে আমার মেয়ের বিবাহ দিলে তো তোমাকে বলার কথা আছে, তোমাকে জিজ্ঞাসা না করে আমি কেমনে বিবাহ দেই? বলে আমার আব্দুল্লাহ এই যে সাথে করে নিয়ে আসছি, আমার আব্দুল্লাহর সাথে আমিনার বিবাহ দাও। আমার ভাইয়েরা, যেই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব গিয়েছিল মদিনায় মা আমেনার বাড়িতে, অর্থ ওয়াহাব জুহরির বাড়িতে, বিশ্ব নবীর নানার বাড়িতে। বুঝে আসছে এখন? বিশ্ব নবীর নানার বাড়িতে যখন গিয়েছে, ওয়াহাব জুহরির সাথে কথা বলতেছেন, আর পাশেই দেখে আমেনা বসে বসে তাওরাত জাবুর ইনজিল কিতাব পড়তেছেন। সুবহানাল্লাহ বলেন। আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। জিজ্ঞাসা করছে ওয়াহাব জুহরি, মা তুমি কেন কাঁদো মা? বলে বাবা আমি কাঁদি যে একজন নবী আসবেন, তার নাম হবে মুহাম্মদ, মায়ের নাম আমেনা, আমি কি সেই আমেনা হতে পারবো? এই জন্য আমি কাঁদতেছি। এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহর সাথে আমেনার বিবাহ হয়ে গেল, বাসর ঘর হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহর কপাল থেকে তাশরিফ নিয়ে গেলেন মা আমিনার পেটে। সুবহানাল্লাহ। আড়াই দিন শ্বশুর বাড়ি থাকলেন আব্দুল্লাহ। থাকার পরে মদিনায় থেকে মক্কায় আসতেছেন, আর এই আড়াই দিন পর্যন্ত পাগলিনীর মতো রাস্তায় খেলে ঘুরে আর ডাকে, আব্দুল্লাহ কই, আমার আব্দুল্লাহ, আমার প্রাণের আব্দুল্লাহ কোথায়? এদিকে মরিয়ম রাস্তার খালি দেখতেছে, রাস্তা পহরা দিচ্ছে। এমনি সময় দেখে আব্দুল্লাহ আসতেছে। আব্দুল্লাহর কাছাকাছি গেলেন, যাওয়ার পর বলতেছে, তাকায়া দেখলেন আব্দুল্লাহর কপালের মধ্যে যে একটা পূর্ণিমার চাঁদের মতো নবুয়তের বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নূর ছিল, আব্দুল্লাহর কপালের মধ্যে সেই নূর দেখা যায় না। জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ সত্যি করে বলো, তুমি কি বিবাহ করেছো? আব্দুল্লাহ বলেন, হ্যাঁ আমি বিবাহ করেছি। বলে মেয়েটির নাম কি? বলে মেয়েটির নাম হচ্ছে আমেনা। মরিয়ম কাঁদে আর বলে, আমেনার ভাগ্য বড় ভালো রে, বিশ্ব নবীর মা হবেন। ঘরের মধ্যে দৌড়ায় গিয়ে মরিয়ম কাঁদতেছেন। আব্দুল্লাহ পিছে পিছে গেলেন আর বললেন, ও মরিয়ম তুমি কেন কাঁদো, কি হয়েছে বলো? বলে আব্দুল্লাহ রে, এতদিন পর্যন্ত তোমার পিছে পিছে আমি ঘুরেছি, বিশ্বাস করো, শুনে রাখো, জেনে রাখো, ওই আল্লাহর কসম করে বলি, আমি তোমারে ভালোবাসি নাই। তাওরাত জাবুর ইনজিল কিতাব আমার বাবা পড়েছে, সেই কিতাবের মধ্যে আমি দেখেছি শেষ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার চেহারা এমন হবে, আকৃতি এমন হবে, নাম হবে আব্দুল্লাহ, সব কিছু তোমার সাথে মিলে যায়। এই জন্য আমি তোমাকে বিবাহ করতে চেয়েছি, যাতে করে আমি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা হতে পারি। বলুন না সুবহানাল্লাহ। এ আব্দুল্লাহ, যেহেতু তোমার সাথে আমার বিবাহ হলো না, কথা দিলাম রে আব্দুল্লাহ, জীবনে আর কোনোদিন আমি বিবাহ বসবো না। আমার মুসলমান ভাইরা, এইদিকে আস্তে আস্তে দিনকাল চলতেছে। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পেটের মধ্যে, কিতাবের মধ্যে এসেছে চার মাস, কোন কোন কিতাবের মধ্যে এসেছে ছয় মাস। কয় মাস বাবা? ছয় মাস বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পেটের মধ্যে। আব্দুল্লাহ ব্যবসা করার জন্য মদিনায় চলে গেলেন, আবুয়া নামক স্থানে সেখানে ইন্তিকাল করলেন। সেই যুগে তো টেলিফোন ছিল না, মোবাইল ছিল না যে মোবাইলের মাধ্যমে বলে দিবে আব্দুল্লাহ মারা গেছে। মানুষের মাধ্যমে খবর আসলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালেব বাড়ির পাশে বসে আছেন। এমনি সময় একজন ঘোষণাকারী এসে বললেন, আব্দুল মুত্তালেব শুনেছ, তোমার ছোট ছেলে আব্দুল্লাহ সে আর নাই, দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। আহারে, আব্দুল মুত্তালেব বসা থেকে আর দাঁড়াইতে পারে না, থরথর করে কাঁপতেছে। কে রে তুমি, এটা কি খবর দিলা? আমেনাকে আমি কেমনে বুঝাবো, আমেনাকে আমি কি দিয়ে বুঝাবো? আব্দুল মোত্তালেব কাঁপতে কাঁপতে আমেনার ঘরের কাছে গেলেন, দেখতেছেন মা আমেনা পেটের উপরে এরকম হাত দিয়ে মুসকে মুসকে হাসতেছেন। আব্দুল মোত্তালেব ডাকতে বলতেছেন, মা তুমি কি করো মা? বলে, আমার সন্তানকে পেটের উপরে হাত দিয়ে আমি মায়া করতেছি। বলুন না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালেব চোখের পানি ছেড়ে কাঁদে, বলতেছে, বাবা তুমি কেন কাঁদো? আমার সন্তানকে আমি মায়া করতেছি, তুমি কেন কাঁদো? সেই সময় আব্দুল মুত্তালেব বলতেছে, মা গো মা, যেই সন্তানকে তুমি মায়া করতেছো, দয়া করতেছো, এই সন্তানের বাবা মদিনায় আবওয়া নামক স্থানে চির জনমের ঘুম দিয়েছে রে মা। এই সন্তানের পিতা তো দুনিয়ায় নাই। মা আমেনা কাঁদে আর বলে, এই সন্তান দুনিয়াতে আসার পরে সেই মানুষটা সবচাইতে বেশি খুশি হবেন, আব্দুল্লাহ আমার প্রাণের স্বামী দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। বলে সাল্লামের জীবনের কষ্ট কেমন শুরু হয়ে গেছে। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়ায় তাশরিফ নেবেন, দুনিয়ায় আসবেন, আহারে আমরা গ্রাম অঞ্চলে দেখেছি যারা মুরব্বী মহিলা, ধাত্রী মহিলা, দায়ী মহিলা, ওরা যায়, যাওয়ার পরে সহযোগিতা করে। মা আমেনা বলেন, আমাকে সাহায্য সহযোগিতা করার মতো কোনো মানুষ নাই, ঘরের মধ্যে ল্যাম্পও জ্বালাবো, বাতি জ্বালাবো, এই জ্বালানোর মতো কোনো তেলও ছিল না। আমি ঘরের মধ্যে বসে বসে চিন্তা করতেছি। আব্দুল মোত্তালেব তার একটা বাদী ছিল, তার নাম ছিল উম্মে আইমান। উম্মে আইমানকে সঙ্গে দিয়েছে। আর সোয়াইবা হযরতে হযরতে সোয়াইবাকে সঙ্গে দিয়েছে। সোয়াইবা ছিল আবু লাহাবের বাদী ছিল। সোয়াইবা গেটের সামনে দাঁড়িয়ে আছে আর উম্মে আইমান ঘরের মধ্যে আছে। এমনি সময় ঘরের মধ্যে মানুষ প্রবেশ করে, এত সুন্দরী মানুষগুলো যাদের চেহারাতে পুরা ঘরটা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে গেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমেনা ডাক দিয়ে বলতেছেন, তোমরা কারা, কোথায় থেকে এসেছো, কোথায় তোমাদের ঘর বাড়ি, কি পরিচয় বলো। একজন মহিলা ডাকতে বলতেছেন, মা আমেনা রে, চিনতে পারো নাই, আমি হলাম আসিয়া, ফেরাউনের স্ত্রী আসিয়া। আর একজন ডাকতে বলতেছেন, বিশ্ব সুন্দরী, টপ সুন্দরী তিনজন মহিলা। আর একজন ডাক দিয়ে বলতেছেন, মা আমেনা চিনতে পারো না, আমি হলাম আদম নবীর স্ত্রী আদি মাতা মা হাওয়া। সুবহানাল্লাহ। আর একজন মহিলা ডাক দিয়ে বলতেছেন, ও আমেনা, চিন্তা করো না, টেনশন করো না, আমি হলাম শেষ নবীর আগের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়ম। তোমরা কি জন্য এসেছো? বলে যে আমরা এসেছি তোমার সন্তান কিছুক্ষণের মধ্যে দুনিয়ায় আসবে, তুমি ভয় করো না, টেনশন করো না, চিন্তা করো না। তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং বিশ্ব নবীকে welcome, স্বাগতম, আহালান সাহালান মারহাবা জানানোর জন্য আল্লাহ পাক আমাদেরকে জান্নাত থেকে পাঠায় দিয়েছেন। আমার ভাইরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো দুনিয়ায় আসে নাই। আব্দুল মুত্তালিব কাবা শরীফের চৌকাঠ ধরে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, আমার নাতি দুনিয়াতে আসার পরে যেই মানুষটা সব চাইতে বেশি খুশি হবেন, আমার সন্তান আব্দুল্লাহ নাই, আমার নাতিকে আল্লাহ তুমি দেখে রাখো। এই বলে বলে কাঁদতেছে। এমনি সময় আকাশ থেকে আওয়াজ আসে, তোমার নাতির নাম হচ্ছে মুহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলে, আমি আওয়াজ পাইলাম, বিকট একটা আওয়াজ হলো। এমনি সময় দেখি আকাশের যেন সবগুলা দরজা খুলে গিয়েছে। আকাশ থেকে আওয়াজ আসলো, তোমার নাতির নাম আমি রেখে দিলাম মুহাম্মদ। এই খবর পাওয়ার পরে আব্দুল মুত্তালিব দৌড়ে আসছে। আসার পরে সোয়াইবা দাসী তো গেটের সামনে আসে, বলতেছে, আমার নাতি কই, আমার নাতিকে আমার কোলে দাও। সোয়াইবা মুসকে মুসকে হাসতেছেন আর বলতেছেন, আপনার নাতি হবে না নাতনি হবে আপনি জানলেন কামনে? উম্মে আইমান বলতেছে, এখনো তো সন্তান হয় নাই, আপনি কেমনে জানলেন যে আপনার নাতি হবে? এমনি সময় আব্দুল মুত্তালিব বলে যে আমি আমার নাতির খবর আসমান থেকে আমার আল্লাহ জানায় দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম তার মুখ থেকে, জবান থেকে, পবিত্র জবান থেকে যে কথাটা বের হয়েছে, ইয়া রব্বি হাবলি উম্মাতি, ইয়া রব্বি হাবলি উম্মাতি, উম্মাতি, আমার উম্মত কই, আমার উম্মত কই, আমার উম্মত কই। আমার ভাইয়েরা, মা আমিনা বলেন, সন্তান হওয়ার পরে সন্তানেরা ওয়া ওয়া করে কান্না করে, সন্তান উলঙ্গ অবস্থায় দুনিয়ায় আসে, আর আমার মুহাম্মদ উলঙ্গ অবস্থায় আসে নাই, তার পরনে আল্লাহ পাক জান্নাতি পোশাক দিয়ে পাঠায় দিয়েছেন। আর আমার মুহাম্মদ, আমি চিন্তা করলাম সন্তান কেন কাঁদে না, সন্তান কেন কাঁদে না, বোবা হয়েছে কিনা। এমনি সময় দেখি আমার সন্তান, শিশু সন্তান সেজদায় পড়ে আছে, তার মুখের কাছে কানটা লাগায় দেখি, আহারে আমার ছোট বাচ্চার মুখ থেকে বাহির হচ্ছে, আমার উম্মত কই, ইয়া রব্বি হাবলি উম্মতি। আমার ভাইয়েরা, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা উম্মে আইমানকে বলতেছে, আমার কোলে দাও। সন্তানকে কোলে নিয়ে আব্দুল মুত্তালিব নাতিকে কিন্তু দাদারা বেশি ভালোবাসে, এই ভালোবাসা এখনো বর্তমান আছে। আব্দুল মুত্তালিব বড় খুশি। আর এই খবরটা ওই যে আবু লাহাবের দাসী সোয়াইবা দৌড়ে গিয়েছে তার মালিককে খবর দেওয়ার জন্য। মনিবের কাছে গিয়ে বলতেছে, ও মনিব, তোমার যে ভাই আব্দুল্লাহ মৃত্যুবরণ করেছে, ওই আব্দুল্লাহর একটা সন্তান হয়েছে, এত সুন্দর ফুটফুটে পূর্ণিমার চাঁদের মতো চেহারা, এত সুন্দর সন্তান আমি কোনোদিন দেখি নাই, খুব সুন্দর একটা সন্তান আল্লাহ পাক দান করেছেন। এই খবর পাওয়ার পরে আবু লাহাব ডাক দিয়ে বলেন, ও বাদী, তোরে আমি অনেক টাকা দিয়ে ক্রয় করেছিলাম, তোর দাম অনেক ছিল, কিন্তু আমার ভাই মৃত্যুবরণ করেছে, তার সন্তান হয়েছে, সুন্দর খবর দিয়েছো, আমি খুশি হয়ে গেলাম, তোমার কি উপহার দিব, আমার কাছে এখন কিছু নাই, যা রে বাদি, যা যা যা, তোরে আমি আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই যে আঙ্গুল দিয়ে ইশারা করে বলছিলেন, যা তোরে আমি আজাদ করে দিলাম। এই জন্য আবু লাহাব উনি কিন্তু মুসলমান হন নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কয়জন মানুষ সবচাইতে বেশি কষ্ট দিয়েছেন তার মধ্যে একটা আবু জেহেল আর একটা হলো আবু লাহাব এবং তার স্ত্রী হলো উম্মে জামিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে একটা সূরাই নাজিল করেছেন, সেই সূরাটির নাম হচ্ছে সূরা লাহাব। আছে না নাই? সূরা লাহাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাব এবং তার স্ত্রীর ব্যাপারে আল্লাহ পাক নিজেই অভিশাপ করেছেন। তা চিন্তা করেন কতটা খারাপ মানুষ ছিলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হওয়ার পরেও তার নামে আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপের একটা সূরা নাজিল করেছেন, সেই সূরাটির নাম হচ্ছে সূরা লাহাব। উনি মুসলমান হন নাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উঠতে বসতে সব সময় রাসূলকে কষ্ট দিতেন। এবং আপনার নাম শুনেছেন যে একজন বুড়ি রাস্তায় কাঁটা দিয়ে রাখতো, আসলে সেই বুড়ি অন্য কেউ নয়, এ আবু লাহাবের স্ত্রী ছিল। আমি ওই সেই বুড়ির বাড়িতে গিয়েছিলাম, দেখেছি সেই বুড়ির বাড়ি এখনো আছে। আল্লাহর কি মহিমা, যেই বড়ই গাছের কাঁটা দিত সেই বড়ই গাছের ডাল এখন পর্যন্ত রেখে দিয়েছে, এখন শুকে গিয়েছে, তারপর গাছটা এখন পর্যন্ত আছে। আল্লাহর আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগের কথা, যেরকম ঠিক কিনা। কিন্তু ওর পাশে আর একটা বড়ই গাছ আছে, আসলে সেই বড়ই গাছ না, ওই বড়ই গাছটা শুকে গেছে, তার কাণ্ড রয়েছে, আর তার পাশে আর একটা বড়ই গাছ আছে। আমি যখন ওমরা করতে গিয়েছিলাম সেই সময় বড়ই গাছে ফুল আসছে এবং কিছু কিছু বড়ই ধরছে, কিছু হাজি সাহেব আবার সেগুলো বড়ই এরকম কুড়ে কুড়ে নিচ্ছে আর ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। আমি বললাম, ভাই এটা দিয়ে কি করবেন? বলে, হুজুর এটা বরকতের বড়ই। কিসের বড়ই বাবা? যেই মানুষটা নবীকে এত কষ্ট দিছে সেই বড়ই গাছ নাকি বড়ই বরকতের বড়ই, বোঝেন নাই? অনেকে আবার আছে ওই যে শুকনা বড়ই গাছের ওই কাণ্ড থেকে এরকম খুলে খুলে অনেক মহিলা নিচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম যে আপনি এগুলো কেন নিচ্ছেন? বলে যে এগুলো বাড়িতে রাখলে বরকত হবে। আশ্চর্যের বিষয়, যেই কাজ দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বুড়ি এত কষ্ট দিয়েছে, আর সেই গাছটা আপনি নিয়ে যান বরকতের জন্য, নাউজবিল্লাহ। অনেক ওখান থেকে অনেকে পাথর নিচ্ছে, ছোট ছোট পাথর করে করে নিচ্ছে। আমি কই এগুলো করেন না, এগুলো আল্লাহ পাক সহ্য করবে না, এগুলো হলো শিরক। শিরক মুক্ত ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন চান।